দেখো আমাদের পুকুরে কত তরমুজ বেশি আছে এত তরমুজ কি করে হলো মা তাহলে কালকের ফেলে দেওয়া তরমুজ থেকে কি এত বড় বড় তরমুজ হয়েছে নয় তো আরে দাঁড়া দাঁড়া এত মনের সুখে গান গাইতে গাইতে কোথায় যাচ্ছিস ওই যে তরমুজ খেতে যাচ্ছি গো মুন্নি ভাবি এবার যে আমরা তরমুজ চাষ করেছি তরমুজের ফলন বেশ ভালো হবে মনে হচ্ছে তা তরমুজ খেতে যাচ্ছ ভালো কথা হাতে আবার এই টিফিন বাটি কেন তোমাদের মিজকে ভাই যে খেয়ে না খেয়ে সেই সকাল থেকে তরমুজ খেতে কাজ করে যাচ্ছে সকালে সেই না খেয়ে চলে এলে এভাবে না খেয়ে দে কাজ করলে কি হবে তোমার জন্য ভাত নিয়ে এসেছি নাও তো খেয়ে নাও হ্যাঁ গিন্নি পরিশ্রম তো একটু করতেই হবে বড় আশা করে তরমুজ চাষ করেছি এবার তরমুজ হলে বিক্রি করে বাড়ির ঘরটা ঠিক করতে পারবো হয়েছে হয়েছে অনেক পরিশ্রম করা হয়েছে না খেয়ে দিয়ে এত পরিশ্রম করলে যে অসুস্থ হয়ে পড়বে এবার খেয়ে নাও তো দেখি হ্যাঁ গো শুনছো তুমি তো বড্ড কুড়ে সেই ঘরে বসে বসে খাও আর ওদিকে মিজকে শিয়াল আর শেফা শিয়ালিনী তরমুজ চাষ করে বড় লোক হয়ে যাচ্ছে এখনই কিছু একটা করতে হবে না হলে ওরা অনেক টাকার মালিক হয়ে যাবে আমার যে অন্য কারোর ভালো দেখতে ইচ্ছে করে না বউ আমি তো তবু ঘরে বসে বসে খাই কিন্তু তোমার মতো তো পাড়ায় পাড়ায় বেরিয়ে কুটনামি করে বেড়ায় না তোমার তো অন্যের ভালো দেখলে গা হয়েছে হয়েছে নিজে তো কিছু করার মুরদ নেই এসেছো আমার পিছে লাগতে লাগবে না তোমাকে কিছু করতে হবে না যা করার আমি করব। অকর্মার ঢেকি কোথাকার একজনের ক্ষতি করবে সেটা করার মুরুদ নেই মা তুমি কি রান্না করছ মা আমার যে ভীষণ খেতে পেয়েছে এই তো রে মা আমি তোর জন্য খিচুড়ি রান্না করছি এই তো প্রায় হয়ে গেছে একটু ধৈর্য ধর মা আমাদের কাছে তো অনেক তরমুজ হয়েছে তাই না আমার যে অনেক তরমুজ খেতে ইচ্ছে করছে তাহলে আমি আমাদের জমিতে গিয়ে কিছু তরমুজ নিয়ে আসি আমি তারপর তরমুজ খাবো ঠুম্পা তুই তরমুজ খাবি তাদের তরমুজের জমি থেকে বড় একটা তরমুজ তুলে আর তরমুজটি নিয়ে বাড়ির দিকে চলে যায় মা ও মা তাড়াতাড়ি বাইরে বেরিয়ে এসো দেখো না আমি কথা বড় একটা তরমুজ এনেছি আমাকে এই তরমুজটা কেটে দাও না মা ঠুম্পা তুই তো দেখছি সত্যি সত্যি তরমুজ নিয়ে চলে এসেছিস তা এত বড় একটা তরমুজ এনেছিস তরমুজ কি পেকেছে হ্যাঁ মা তরমুজগুলো অনেক বড় বড় দেখাচ্ছিলো মনে হয় পেকে গেছে না পাকলে কাঁচা তরমুজই খাবো তুমি আমাকে আর পিঙ্কিকে তরমুজটা কেটে দাও না আচ্ছা ঠিক আছে চল ঘরে তরমুজ কেটে দেবো দেখবো কত খেতে পারিস এরপর ঘরে গিয়ে টুম্পার মা তাদের দুজনকে তরমুজ কেটে দেয় আর তারা দুজন অনেক মজা করে তরমুজ খেতে থাকে কাকিমা তোমাদের জমি তরমুজ অনেক মজা আমি অনেক তরমুজ খেয়েছি বাড়িতে গিয়ে মাকে বলবো তোমাদের থেকে তরমুজ কিনে নিয়ে যেতে পিঙ্কি তোমার তরমুজ ভালো লেগেছে আমাদের থেকে তরমুজ তোমার কিনে খেতে হবে না তোমার যখন ইচ্ছে হবে আমাদের বাড়িতে চলে আসবে পেট ভরে তরমুজ খেয়ে যাবে এই পিঙ্কি কোথায় গিয়েছিলি সে কখন থেকে তোকে আমি খুঁজে বেড়াচ্ছি বিকালে মাঠে গেলি খেলার জন্য বিকাল গড়িয়ে সন্ধে হয়ে এলো এখন তুই বাড়িতে ফিরেছিস মা আমি টুম্পা সাথে টুম্পাদের তরমুজের জমিতে গিয়েছিলাম আর টুম্পাদের জমি থেকে তরমুজ এনে আমি তরমুজ খেয়েছি অনেক মজা লেগেছে কি বললি তুই তোর বড্ড সাহস বেড়েছে তাই না তুই ওই বাড়িতে গিয়েছিলি তরমুজ খেতে আর কখনো যাবি না আমি কিন্তু শেষবারের মতো বলে দিলাম টোম্পার সাথে খেলতে হবে না তোকে তরমুজ বিক্রি করে বড়লোক হবি দেখাচ্ছি এমন ওষুধ মিশিয়েছি তরমুজ আজকে রাতের মধ্যেই পচে যাবে এরপর বাজারে বিক্রি করতে নিয়ে গেলে সবাই তোকে ধরে পেটাবে এরপর শেফা শিয়ালিনী তরমুজগুলো একে একে তুলতে থাকে আর তরমুজগুলো নিয়ে বাড়িতে চলে যায় ও বাবা মা কতগুলো তরমুজ এনেছো আমাকে একটা তরমুজ কেটে দাও না ভীষণ খেতে ইচ্ছে করছে তা কিন্তু তুই কথাটা ঠিকই বলেছিস একটা তরমুজ কেটে দেখি আসলে ও কি তরমুজ পরিপক্ক কিনা আমার তরমুজের রংটা দেখে কেমন সন্দেহ মনে হচ্ছে বাজারে নেওয়ার আগে কেটে দেখি এরপর শেফা শিয়ালিনী একটা তরমুজ কাটে আর দেখে তরমুজটি পচা ও এটা আমাদের কি সপনাশ হলো গো তরমুজ তো দেখছি পচা এই তরমুজ কি করে পচলো বউ একটা তরমুজ হয়তো পচে গেছে তুমি অন্য তরমুজ একটা কেটে দেখো তো কি হয় এরপর শেফা শিয়ালিনী আরও কিছু তরমুজ কাটতে থাকে আর সে দেখে যে বাকি পচা আমাদের তো দেখছি সব পচে গেছে কালকে আনলো সেটাও তো অনেক ভালো ছিল এক রাতের মধ্যে কি করে তরমুজ পচে গেল তুমি এভাবে কেঁদো না আল্লাহর উপর ভরসা রাখো নিশ্চয়ই তিনি আমাদের জন্য ভালো কিছু করবেন চলো তরমুজ গুলো ফেলে দি এরপর বাকি তরমুজ তাদের ঘরের পেছনের পুকুরে ফেলে দেয় টোপা মারে কলসিটা নিয়ে যা তো একটু পুকুর পার থেকে জল ভরে নিয়ে আয় আচ্ছা মা আমি এখনি যাচ্ছি এরপর কলসিটি নিয়ে টোপা পুকুর ঘাটে চলে যায় মা এদিকে এসো না দেখো আমাদের পুকুর ঘাটে কত তরমুজ হয়েছে এই তরমুজগুলো করতে এলো মা তাহলে কালকে যেই তরমুজগুলো ফেলে দিয়েছিলে সেই তরমুজগুলো থেকে কি এত বড় বড় তরমুজ হয়েছে হ্যাঁ রে টুম্পা সত্যিই তো অনেক বড় বড় তরমুজ আর দেখতেও কত সুন্দর দেখাচ্ছে কত টকটকে সবুজ আল্লা বোধহয় এবার আমাদের উপর দয়া করেছে রে মা এরপর থেকে মিসকেশিয়াল তাদের সেই পুকুরের তরমুজগুলো নিয়ে বাজারে বিক্রি করতে থাকে